যখন একটা সিনেমা করি, একটু ভালো গল্প পেলে ওইটাতে একদম খুব চেষ্টা করি চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। এখানেও এরকম একটা চরিত্র প্লে করার চেষ্টা করেছি। সুজলা আমার চরিত্রের নাম, সুজলা দেবী। ওর একটা মেয়ে আছে ছোট। তো সিনেমা আপনারা দেখার পরে আসলে আমি বলতে পারবো যে আমি কতটুকু চরিত্রটার উপরে জাস্টিস করতে পারি।
রওনক
যাপিত জীবন সহ আর কি কি কাজ আসবে যদি একটু বলেন।
হ্যাঁ, যাপিত জীবন আসবে খুব শিগগিরই। যাপিত জীবন নিয়েও হয়তো আপনাদের সাথে আমার খুব শিগগিরই দেখা হবে। আর একটা ওয়েবের কাজ চলছে, এখনো ওটা অ্যানাউন্সমেন্টে যাচ্ছি না কিছু কারণে, ইনশাল্লাহ।
রওনক হাসান বলেছেন যে আপনি এত সুন্দর অভিনয় করেছেন যে আসলে আপনাকে দেখে মনে হয়নি যে আপনি একজন অ্যাক্ট্রেস, আপনি মনে হচ্ছে চরের একজন মানুষ।
একটু একটু জায়গা দিবেন।
তো আপনার চরিত্রটাকে ধারণ করার জন্য আসলে কতটুকু পরিশ্রম করতে হয়েছে, এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গিয়েছে?
মানে আমার কাছে মনে হয় কোন একটা চরিত্র ধারণ করার জন্য পরিশ্রম খুব বেশি একটা করতে হয়, যেটা করতে হয় ওই চরিত্রের, মানে আমরা তো পোর্ট্রে করি সব আমাদের আশেপাশের চরিত্রগুলাই। তো আমার কাছে আমার মানে এটা হয়তো বা আমার নিজের মানে একদম সেলফ মেড একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমি যেটা করি, আমি কস্টিউম টস্টিউম পরে আমি সারাক্ষণ ওই চরের মহিলাদের সাথে গুটগুট করে গল্প করতাম, ওনাদের সাথে গল্প করতাম, ওনাদের কয়টা ছাগল কয়টা গরু, হাজবেন্ডের সাথে ওনাদের কেমন সম্পর্ক, কি নিয়ে ঝগড়া হয়, কি নিয়ে ঝামেলা হয়, কি কি রান্না করে। মানে যেটা বেশিরভাগ সময় যেটা হইতো যে আমাদের দুপুরে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যেত, লাঞ্চ আসতেও দেরি হয়ে যেত, কারণ রান্না হয়তো প্রায় বিশ কিলোমিটার দূরে, ওখান থেকে ইয়ে করে ভ্যানে করে ঘাট পর্যন্ত এনে, ঘাট থেকে প্রায় দশ মিনিটের মতো মাথায় করে এনে, তারপরে নৌকায় উঠায় ওই ট্রলারে করে চরে এনে, চর থেকে আবার পনেরো মিনিটের মাথায় করে ধরে ওই মানে বেইজে পৌঁছাইতো। তো ক্ষুধা লেগে যেত খুব এবং খুব কষ্ট হইতো। তখন যেটা হইতো, ওই পাড়ার মহিলারা যে যার বাসায় যা রান্না করতো তাই নিয়ে বাটি সাজায়, গামলার ভিতরে ভাত নিয়ে সব বাটি সাজায় নিয়ে আমার জন্য, শুধু আমার জন্য না সবার জন্য, মানে মানে যাদেরই ওদের ইয়ে হইতো, আর আমার জন্য না, আমি ইচ্ছা করে করে করতাম, সব জায়গায় যেতাম, ওদের সাথে কথা বলতাম। তো এটা আমাকে হেল্প করেছে আমার ক্যারেক্টারটা পড়তে।
Thank you.
আমার ক্যামেরা এখানে আছে।